নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। দেখুন এই যে ভিডিওটা দেখছেন কতগুলো tometo হয়েছে দেখুন। যদিও এটা গত বছরের ভিডিও, তো যেহেতু এখন সবজি চাষ করার সিজন চলে এসেছে, তো তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন কত tometo হয়েছে। আপনি অর্গানিক উপায়ে খুব সহজে অনেকগুলো tometo chas করতে পারেন, নিজের বাড়িতে চারা তৈরিও করতে পারেন। দেখুন আমি একটা সিডলিং ট্রেতে কিছু মাটি ভর্তি করে নিয়েছি, আর বাড়িতে যে টমেটোগুলো কিনে আনা হয় খাওয়ার জন্য, সেই টমেটোগুলো কেটে তার ভিতর থেকে আমি বীজ বার করে চারা তৈরি করব। আপনি বাজার থেকে বীজ কিনেও চারা তৈরি করতে পারেন, কিন্তু যে টমেটোগুলো বাড়িতে খাওয়ার জন্য কিনে আনা হয় সেই টমেটোগুলো কেটে আপনি চারা তৈরি করলেও চারা খুব সুন্দর তৈরি হবে আর তাতে খুব ভালো ফলন হবে। রান্না করার সময় যদি বাড়ির লোককে বলে দেওয়া হয় যে tometo কেটে তার বীজগুলো বার করে রাখতে, তাহলে ওরা যদি বীজ বার করে রাখে সেই বীজ দিয়ে আমরা চারা তৈরি করতে পারবো। যেহেতু এই টমেটোগুলোতে বীজ খুব কম থাকে, তাই দু তিনটে tometo কাটলে এর ভিতর থেকে আমরা কিছুটা বীজ পেলে কমসে কম চল্লিশ পঞ্চাশখানা আমাদের চারা তৈরি হয়ে যাবে। একটা দুটো tometo কাটলে আমাদের কুড়ি পঁচিশটা মতন চারা হয়ে যাবে। তো এখন এই বীজগুলোকে আমি একটু একটু মাটির ভিতরে এরকম পুঁতে দিচ্ছি, পুঁতে দিয়ে এতে জল দিয়ে দেবো। দু তিন দিনের ভিতরে বীজগুলো গ্রো হয়ে যাবে। যত তাড়াতাড়ি আমরা চারা তৈরি করে tometo লাগাবো তত তাড়াতাড়ি আমরা ফলনটা পাবো। লেট করে লাগালে যখন গাছে ফল ধরবে তখনকে কিন্তু tometo অনেক সস্তা হয়ে থাকে। তাই এখন আপনার অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসে যদি আমরা চারা তৈরি করে লাগাই তাহলে অক্টোবর শেষের দিকে আমাদের চারা পুরো রেডি হয়ে যাবে, এরকম তারপরে লাগাতে পারবো। দেখুন আমাদের সেই চারাগুলো রেডি হয়ে গেছে, দশ থেকে পনেরো দিনের ভিতরে চারাগুলো লাগানোর মতন হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এই ক্যারেটে আমি এখন এই চারাগুলো লাগাবো। লাগানোর আগে ভালো করে মাটিটা তৈরি করে নিতে হবে। আমি অল্প অল্প কোকোপিট দিয়েছি, মাটি আছে তার সাথে অল্প অল্প গোবর সার দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চারাগুলো লাগাবো। তো চারাগুলো থেকে তোলার জন্য আমি ছোট্ট একটা চায়ের চামচ নিয়েছি। দেখুন চায়ের চামচ দিয়ে এগুলো তুললে খুব সুন্দরভাবে এটা উপরের দিকে উঠে আসে, আর এর রুটগুলোও ড্যামেজ হবে না, চারার কোনো ক্ষতি হবে না, কিন্তু খুব সহজে এটা বেরিয়ে চলে আসবে। এইভাবে আপনারাও বার করতে পারেন। যদি সিডলিং ট্রেতে আপনি গ্রো করছেন ভালো, না হলে আপনি ইউজ অ্যান্ড থ্রো গ্লাস দিয়ে তাতেও বীজ দিয়ে আপনি গ্রো করতে পারেন, না হলে এমনি নর্মাল জায়গায় আপনি বীজগুলো ফেলিয়েও গ্রো করতে পারেন। সিডলিং ট্রেতে কী হয়, এক্সট্রা জলটা থাকে না, তাই চারাগুলা গ্রো হওয়ার সময় বীজগুলো খুব কম নষ্ট হয়। এইভাবে আমি একটা একটা ক্যারেটে দুটো দুটো করে চারা লাগিয়ে নিচ্ছি। বাজার থেকে আপনি চারা কিনতে চাইলে বাজার থেকে চারা কিনেও লাগাতে পারেন, কিন্তু বাজারে যখন চারা পাওয়া যাবে তখন কি এই গাছগুলো অনেকটা বড় হয়ে যাবে। আর বাজার থেকে চারা কিনে লাগাতে গেলে যখন সেই গাছে tometo ধরবে তখনকে tometo অনেক সস্তা হয়ে যায়। সেই জায়গায় যদি আমরা নিজের বাড়িতে tometo থেকে বীজ বার করে যদি আমরা তাড়াতাড়ি চারা তৈরি করে লাগাই, তাহলে যখন আমাদের এই গাছে tometo ধরবে তখন tometo অনেক দাম থাকে, তো আমাদের লাভ হবে। যখন tometo দশ টাকায় দু কিলো তিন কিলো হয়ে যায়, সেই সময় tometo ধরলে লাভ কী হবে। এবারে এর গোড়ায় অল্প অল্প জল দিয়ে দিতে হবে, যেহেতু মাটিটা ভিজে আছে তো বেশি পরিমাণে জল দিলে গোড়াটা পচে নষ্ট হয়ে যাবে। সারাদিনে আমাদেরকে কম কম করে দুবার জল দিতে হবে, কমসে কম দুদিন পর্যন্ত। তারপরে সারাদিনে একবার করে জল দিলে হবে। tometo গাছে জল বেশি হলে গাছগুলো নষ্ট হয়ে যায়। এবারে দেখবেন দশ পনেরো দিন যাওয়ার পর এই গাছগুলো অনেকটা বড় বড় হয়ে যায়। এবারে এর গোড়ায় কিছু দিয়ে সাপোর্ট দিতে হবে, নাহলে গাছগুলো শুয়ে যাবে। দেখুন আমি কিভাবে সাপোর্ট দিয়েছি, বাঁশ পুঁতে দিয়েছি, বেঁধে দিয়েছি, আর উপরেও আমি বাতা দিয়ে দিয়েছি, যার ফলে গাছটা যখন এর উপরের দিকে উঠে যাবে tometo ধরলে নিচের দিকে এটা ঝুলে পড়বে না, তাই একটু উঁচু করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই গাছে এখন ফুল এসে গেছে। কমসে কম গাছ লাগানোর থেকে সাতাশ আঠাশ দিনের ভিতরে গাছে ফুল এসে যায়। খুব তাড়াতাড়ি বড় হয়, খুব তাড়াতাড়ি ফুল আসে। দেখুন এতে আমি ফাঙ্গিসাইড স্প্রে করেছি। এক দুবার এতে ফাঙ্গিসাইড একটু স্প্রে করে দিলে গাছগুলো মরার সম্ভাবনাটা খুব কম থাকে, আর গাছের পাতাগুলো কুঁকড়ে যায়নি। ফাঙ্গাস লেগে গেলে কি হয়, গাছের পাতাগুলো কুঁকড়ে যায়, তার জন্য ফাঙ্গিসাইড একটু স্প্রে করা খুবই প্রয়োজন আছে। প্রতি লিটারে দু গ্রাম করে ফাঙ্গিসাইড এতে আমি স্প্রে করেছি, সাফ ফাঙ্গিসাইড। আর কিছুদিন যাওয়ার পর দেখুন গাছগুলো একদম জঙ্গলের মতন হয়ে গেছে। গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর আছে, যেরকম গ্রোথ আছে সেরকম গাছে ফুলও চলে আসছে। বন্ধুরা, এর গোড়ায় আমি একটু একটু পুরনো গোবর সার দিয়েছিলাম। কুড়ি দিন অন্তরে অন্তরে একটু একটু গোবর সার দিলে খুবই ভালো। যদি না থাকে কম্পোস্ট দিতে পারেন, যে কোনো কম্পোস্ট। আর যদি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দেন তাহলে আরও ভালো হয়, কিন্তু আমি শুধু গোবর সার দিয়েছি। এই সময় আমাদেরকে কিছু কাজ করতে হবে, তাতে কী হবে, গাছে বেশি বেশি ফল ধরবে, ফুলগুলো ঝরে যাবে না। এর গোড়ায় যে বেকার পাতাগুলো আছে এই পাতাগুলোকে কেটে দিতে হবে। এই পাতাগুলো থাকলে নিউট্রিশনগুলোকে খেয়ে নেবে, যার ফলে ফুলগুলো ঝরে যাবে। ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, মানে খুব কম পরিমাণে ফল ধরে। দেখুন আমি পাতা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে যে এই যে অদরকারি ডালগুলো বেরিয়েছে এইগুলাকেও কেটে দেবে। এগুলো থাকলে এইগুলাতে ফুলও ধরবে না, যখনকে ফুল বা ফল ধরার সময় আসবে তখনকে গাছটা মারা যাওয়ার টাইম চলে আসে। এবারে এই সময় পাতাগুলা কেটে দিয়ে আমাকে জিঙ্ক স্প্রে করতে হবে। এটাও প্রতি লিটারে দু গ্রাম করে স্প্রে করতে হবে। কমসে কম দু থেকে তিনবার স্প্রে করতে হবে প্রতি সপ্তাহে অন্তরে। দু থেকে তিনবার স্প্রে করে দিলে গাছের গ্রোথ ভালো থাকে আর গাছের ফুল ফল খুব সুন্দর আসে। অনেক সময় লক্ষ্য করা যায় কি যে ফুল আসে, ফুলগুলো ঝরে যায়, ফল ধরে না, কিন্তু জিঙ্ক স্প্রে করলে সবগুলো ফুল দাঁড়িয়ে যায়, একটাও ফুল ঝরেনি। এই সময় আপনি বুস্টার টুও স্প্রে করতে পারেন, সেটাও আপনাকে প্রতি সপ্তাহের অন্তরে কমসে কম দু থেকে তিনবার স্প্রে করতে হবে। দেখবেন খুব সুন্দর এতে ফল ধরবে। এটা আপনি সকালবেলা স্প্রে করবেন, নাহলে দুপুরবেলা স্প্রে করবেন, যাতে দেখবেন ওষুধটা পাতায় শুকিয়ে যায়। যদি না শুকায় রাত্রিবেলা কাকর পড়লে কিন্তু এই ওষুধটা ধুয়ে চলে যাবে। তো সেই কারণে সকালবেলা না হলে দুপুরবেলা স্প্রে করলে কি হয়, ওষুধটা শুকিয়ে যায়, যার ফলে রেজাল্ট খুব ভালো হয়।
কিছুদিন যাওয়ার পরে দেখুন গাছে কিভাবে ফল ধরে আছে, অসংখ্য ফল ধরে আছে। এখনও এর গোড়ায় যে পাতাগুলো আছে এই পাতাগুলোকে কেটে দিতে হবে, নাহলে এই ফলগুলো বেশি বড় হবে না। এই পাতাগুলো নিউট্রিশন শোষণ করে নেবে। যেহেতু আমরা টবে লাগিয়েছি, তো কিছুটা ফল ধরার পরে উপরের দিকে দেখবেন ফলগুলো আর বেশি বড় হয় না, মানে মটর দানার মতন হয় কিংবা বরকুল সাইজে হয়, তার থেকে আর বড় হয় না। তো সেই সময় আমরা কি করব, গাছের ডগাগুলোকে কেটে দেবো আর অদরকারি পাতাগুলো কেটে দেবো, যার ফলে আমাদের এই টমেটোগুলা তাড়াতাড়ি বড় হবে। আমাদের আর বেশি ফল নেওয়ার ইচ্ছা থাকলে আমরা ফল নিলে এই ফলগুলো বড় হবে না, আর উপরের দিকে যে ফলগুলো আসবে সেইগুলাও ভালো হবে না। তাই আমাদেরকে আর বেশি ফল এর থেকে আশা করাটা ভুল হবে। বেশি ফল চাইতে গেলে tometo বড় হবে না। দেখুন কি পরিমাণে tometo ধরে আছে। যদি আপনারাও এই রকম অক্টোবর মাসের শেষের দিকে এই চারাগুলা তৈরি করে লাগান, তাহলে আপনার গাছে যেই সময় tometo ধরবে সেই সময় টমেটোর দাম খুব ভালো থাকে। দেখুন গাছের টমেটোগুলো পেকে যাওয়ার পর কীরকম দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন এই গাছের সবগুলো পাতা আমি কেটে দিয়েছি, তাই টমেটোগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। পাতাগুলো যদি থাকতো টমেটোগুলো বোঝা যেত না যে কত tometo হয়েছে। তাই আমি আপনাদেরকে পাতাগুলো কেটে দিয়ে টমেটোগুলো দেখাচ্ছি কত পরিমাণে tometo ধরে আছে। আপনাদের ছাদ বাগানে কেন হবে না? আপনারা যদি এইরকম লাগান অক্টোবর মাস পনেরো তারিখ থেকে অক্টোবর মাস তিরিশ তারিখের ভিতরে, তাহলে তাড়াতাড়ি গাছে ফলন ধরবে আর টমেটোর দামও সেই সময় খুব ভালো থাকে। সেই দামে আপনি বাজার থেকে কিনে আনার সময় যদি আপনি নিজের বাড়িতে দু চারটা tometo যদি চাষ করে খান, তাহলে তখন একটা খুব আনন্দ লাগে যে আমি নিজের বাড়িতে অনেকগুলো tometo লাগিয়ে তার থেকে কিছুটা tometo পেয়েছি। যখন বন্ধুরা গাছে এই রকম ফল ধরে থাকে তখন এইগুলা তুলতে একবারে মন হয়নি, কারণ এইগুলা তুলে নিলে গাছের আর সৌন্দর্যটা থাকবে না। তাই গাছে এরকম পেকে লাল হয়ে থাকলে দেখতে খুব সুন্দর লাগে, মনে হয় যেরকম সব দিন এরকম গাছে ফল ধরে থাকলে কীরকম একটা যেন আলাদা একটা আনন্দ আসে। ছাদের উপর আসলে যত দুঃখ থাক, যত টেনশনে থাক না কেন, সব দুঃখ সব কষ্ট কোথাও চলে যাবে, আমরা বুঝতে পারিনি যদি গাছে এরকম ফল ধরে থাকে। দেখুন গাছে ফল হারভেস্ট করতে এসেছি, আমার দু মেয়েও চলে এসেছে। মোটামুটি তাদেরও যে খুশি আনন্দ সেটা বলে বোঝানো যায়নি। আপনারাও চাষ করুন আপনাদের ছাদ বাগানে। আপনি ছোট ছোট এরকম ক্যারেট না হলেও ছোট ছোট টবে, না হলে পলিথিনের প্যাকেটেও মাটি ভর্তি করে tometo লাগান, দেখবেন খুব সুন্দর ফলন হবে। হ্যাঁ, যদি লাগাবেন তাহলে একটু তাড়াতাড়ি লাগাবেন, লেট করে লাগালে কোনো লাভ হবে না। লেট করে লাগালে গাছে যখন ফল ধরবে তখন কি হয়তো দেখা যাবে বাজারে দশ টাকায় দু কিলো তিন কিলো করে tometo পাওয়া যাচ্ছে। তো সেই সময় গাছে tometo হলে তো tometo দেখতে তো ভালো লাগবে, কিন্তু লাভ কিছু হবে না। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। তার সাথে আপনাদের বন্ধুবান্ধবকেও শেয়ার করতে একদম ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।